আমাদের কিছু মানুষ থাকে যারা হচ্ছে আমাদের না যেতে দেয়, না থাকতে দেয়। তারা দেখবেন এমনভাবে আমাদের সাথে কথা বলে যেন সে আমাদের আসলে আপনজন এবং আমাদেরই ভালোবাসে। আবার কিছু কিছু ক্ষেত্রে এমন ভাব বুঝাবে যেন আপনি ছাড়া সে অনেক ভালো আছে। তবে সে কখনো বলে না চলে যাও, সে কখনো বলে না আমার থেকে দূরে থাকো, সে কখনো বলে না ভুলে গিয়ে তুমি অন্য কোথাও চলে যাও, আমার সাথে কথা বলিও না। সে বলে যখন তার সাথে কথা না বলে আমরা দূরে চলে যাই, যখন তার সাথে কথা বলতে চাই না, তখনই সে বলে আমরা হচ্ছে বেঈমান এবং অপরাধী হিসেবে তুলনা করতে চায়। একটা কথা আছে না যে সে তার দোষ এবং তার ভুলটা গোপনে রাখার জন্যেই আমাদেরকে বিভিন্ন অজুহাত দিয়ে দূরে ঠেলে দিতে চায় এবং সে একটা অপরাধ দিতে চায় যেন সে নির্দোষ, সে ধোয়ায় তুলসী পাতার মতন একদম পরিষ্কার, সে খুব ভালো, খুব ভালো মানুষ। যাই হোক, যারা ছেড়ে যেতে চায়, যারা চলে যেতে চায়, ভালো কথা, তাকে যেতে দিতে হয়। আবার আপনার যদি ভালো না লাগে বা তোমার যদি ভালো না লাগে, তাহলে তাকে আটকে রাখাটা আসলে কতটুকু যৌক্তিক হতে পারে? যদি তোমার ভালো না লাগে তাকে যেতে দাও, চলে যাক সে তার মতো, তুমি তোমার মতো থাকো। এমনভাবে তাকে আটকে রাখা উচিত না যেখানে সে দমবন্ধ হয়ে মারা যাওয়ার পরিস্থিতি সৃষ্টি হয়, কিন্তু সে না মরতে পারে না বেঁচে থাকতে পারে। তাকে এমন জায়গায় আটকে রাখা আসলে কখনো সঠিক হতে পারে না। এইসব মানুষ আসলে খুবই ভয়ঙ্কর হয়, যারা না যেতে দেয়, না যেতে দেয়, না আসতে দেয়, তাকে মাঝ রাস্তায় দাঁড় করিয়ে রাখে, মাঝ রাস্তায় অপশনাল হিসেবে দাঁড় করে রাখে। আবার ও চলে গেলে যাকে ভালোবাসে তার সাথে কোনো ঝগড়া হলে তার সাথে কথা না বলে এই যে যাকে ঝুলিয়ে রেখেছে তার সাথে কথা বলবে। আবার তার সাথে ঠিক হয়ে গেলে ঝুলন্ত মানুষকে ঝুলিয়ে রেখে সে আবার তার কুলে উঠে হাতে হাত ধরে চুপটি করে ঘুমাবে। আর আপনি হচ্ছে সে কষ্ট দুঃখে নীরবতা পালন করবে। সে নীরবতা ভয়ঙ্কর পরিস্থিতির কথা কেউ জানতে পারে না, কেউ জানতে পারবে না। আপনি নীরবে নির্বিঘ্নে আত্মহত্যার মতো জায়গায় চলে যান এবং মারা যাওয়ার পরিস্থিতি সৃষ্টি হয়। একটা সময় মানুষ বুঝতে পারে, বুঝে শুনে সরে আসে, তবে তখন অনেক দেরি হয়ে যায়, অনেক বেশি দেরি হয়ে যায়, যা তখন বুঝেও কোনো কাজে আসে না, কখনোই না।